১৬ই ডিসেম্বর বিজয় দিবসের প্রেক্ষাপটে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে দাবি তুলেছেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদের পুত্র সোহেল তাজ। এছাড়া ও সোহেল তাদের সঙ্গে যুক্ত হয়েছেন বাংলাদেশ ক্রিকেটের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। আগামী ১৬ই ডিসেম্বরের কেন্দ্র করে আওয়ামী লীগ নেতাকর্মীরা সমাবেশের চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবারের সমাবেশে আওয়ামী লীগ কার্যক্রমের পাশাপাশি রাজধানীর মূল সড়ক প্রবেশ মুখগুলোতে সতর্ক অবস্থান নেবে দলের নেতাকর্মীরা। সমাবেশের সফলতা নিশ্চিত করতে বিভিন্ন স্থানে নেতাকর্মীদের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছে তাজউদ্দীন আহমেদের ছেলে সোহেল তাজ। এছাড়াও তার সাথে যুক্ত রয়েছেন মাশরাফি বিন মুর্তজা। এদিকে বিজয় দিবস মাঝে বিএনপি নেতাকর্মীরা বাংলাদেশের মুক্তিযুদ্ধ মহান বিজয়ের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন।
এই সমাবেশ থেকে নতুন স্বপ্ন দেখবে মানুষ, এই সমাবেশ থেকে মানুষ নতুন কর্মসূচি নিয়ে মাঠে আরো তীব্রভাবে 10ই ডিসেম্বর অবশ্যই ঢাকায় সমাবেশ হবে। এবং
এদিকে ১৬ই ডিসেম্বর বিজয় দিবসের দিনে শেখ হাসিনা দেশে ফিরে আসবেন কিনা তা এখনও নিশ্চিত নয়, যদিও বিভিন্ন আলোচনায় এবং গুঞ্জন রয়েছে। আওয়ামী লীগের সরকারি বা দলীয় কোন ঘোষণা পাওয়া যায়নি। শেখ হাসিনা বর্তমানে বিদেশে অবস্থান করছে, তবে তার দেশে ফিরে আসার বিষয়ে রাজনৈতিক পরিস্থিতি এবং দলের নেতাকর্মীদের উপর নির্ভর করবে।
কারণ আমি বাংলাদেশের সকল মানুষের মতোই বাংলাদেশকে নিয়ে উদ্বিগ্ন বোধ করছি।
হাসিনার আমলে মনে করেন যাই চলছে, এখন বড় খারাপ অবস্থা, যেটা বুঝছেন, এখন কোনো বর্তমানে সরকার নাই হিসাবে।
এই যা আছে পেটের ভিতরে আছে, প্রকাশ করে কি আপনারা খুনমু?